আনসারদের জন্য সুখবর রয়েছে। আজকের ভিডিওতে আমরা আনসারদের জন্য নতুন করে কি তথ্য প্রকাশিত হয়েছে, এখানে রেশনের জন্য একটি গুরুত্বপূর্ণ খবর প্রকাশিত হয়েছে। অর্থাৎ আনসার মহাপরিচালক নতুনভাবে দায়িত্ব নেওয়ার পর থেকে রেশন সামগ্রী বৃদ্ধি সহ রেশন সামগ্রীতে খরচ কমানো সহ আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য তিনি প্রদান করেছেন। আজকের ভিডিওতে আমরা এটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব, তাই ভিডিওটি সকলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এরকম ইনফরমেটিভ তথ্য প্রতিনিয়ত পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে পরবর্তীতে সার্কুলার রিলেটেড যে কোনো তথ্য প্রকাশিত হলে সবার প্রথমে তার নোটিফিকেশনটি আপনার নিকট পৌঁছে যায়। তো আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সুবিশাল একটি বাহিনী। এখানে সাধারণ আনসার রয়েছে, অঙ্গীভূত আনসার সদস্য রয়েছে। তো আজকের ভিডিওতে আমরা একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন সম্পর্কে আলোচনা করব, চলুন দেখে নেওয়া যাক। তো এখানে দেখতে পাচ্ছেন যে গুরুত্বপূর্ণ তথ্যটি দেওয়া হয়েছে, তো এটা কিন্তু বাংলাদেশ আনসার অ্যান্ড ভিডিপির অফিসিয়ালি ফেসবুক পেজ। তো এখানে তারা বলেছে রেশন সামগ্রী পৌঁছে দেওয়া হচ্ছে অঙ্গীভূত আনসারদের দোরগোড়ায়, নিশ্চিত করা হচ্ছে প্রাপ্যতা, প্রতিষ্ঠিত হচ্ছে ন্যায়ভিত্তিক রেশন বিতরণ ব্যবস্থা। তো এখানে বিস্তারিতভাবে যেটি বলেছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, অঙ্গীভূত আনসার সদস্যদের প্রাপ্য রেশন সামগ্রীর গুণগত মান ও পরিমাণ নিশ্চিত করেছেন। তার দায়িত্বভার গ্রহণের প্রথম 2 মাসের মধ্যেই দূর করেছেন অনিয়ম, ফিরিয়ে এনেছেন এ প্রক্রিয়ার স্বচ্ছতা, জবাবদিহিতা। কিন্তু এ খাতে এ সংস্কার প্রক্রিয়া শুধুমাত্র এ পর্যায়ে থেমে থাকেনি। মহাপরিচালক মহোদয়ের উদ্যোগে এই মাস হতে ঢাকায় শুরু হয়েছে অঙ্গীভূত আনসার সদস্যদের গার্ড বা নিকটস্থ স্থান পর্যন্ত রেশন সামগ্রী পৌঁছে দেওয়ার প্রক্রিয়া। এতে করে খরচ কমেছে আনসার সদস্যদের, স্বস্তি ফিরেছে তাদের মনে। ধীরে ধীরে জোন বা জেলাসমূহের নিজস্ব পরিবহন সক্ষমতা অর্জনের মাধ্যমে গার্ডের রেশন দোরগোড়ায় পৌঁছে দেওয়ার কার্যক্রম সারা দেশে বাস্তবায়িত হতে যাচ্ছে। একই সাথে সকল সদস্যদের সর্বজনীন স্বাস্থ্যসেবা চালু করার প্রচেষ্টায় নিচ্ছেন বিভিন্ন উদ্যোগ। তাই অঙ্গীভূত আনসার সদস্যবৃন্দকে সেবা প্রার্থী প্রতিষ্ঠানের দায়িত্ব পালনকালে সকল অনিয়ম প্রতিহত করে মানুষের সেবায় আরও বেশি নিবেদিত হতে হবে। অর্থাৎ যেহেতু আনসার সদস্যদের সকল সুযোগ সুবিধা বৃদ্ধি পাচ্ছে এবং তাদের সকল অনিয়ম বৈষম্য দূর করা হচ্ছে পর্যায়ক্রমে, তাই নিজেদেরকে জনগণের সেবায় নিয়োজিত রাখতে বলেছেন মহাপরিচালক মহোদয়। মূলত এই ছিল গুরুত্বপূর্ণ আপডেটটি, আশা করি আপনাদের উপকারেই আসবে। এটি শুধুমাত্র ঢাকায় শুরু হয়েছে এবং আস্তে আস্তে সারা দেশব্যাপী এটা চালু হবে। অর্থাৎ রেশন সামগ্রী আপনাদের বাসায় চলে যাবে পর্যায়ক্রমে। এটি কিন্তু খুব ভালো মানের একটি উদ্যোগ। আনসার মহাপরিচালক মহোদয় চেষ্টা করছেন আনসার বাহিনীকে সুসংগঠিত একটি সুশৃঙ্খল বাহিনীতে রূপান্তরিত করার জন্য, যেখানে থাকবে না কোনো প্রকার বৈষম্য, থাকবে সকলের সমান অধিকার। তো মূলত এ ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য খোদা হাফেজ।